বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের ভূগোলের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় প্রাকৃতিক ভূগোলের পঞ্চম বায়ুমণ্ডল। এই অধ্যায় থেকে বিগত বছরে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হল: এক নম্বর কোশ্চেন, জেট বায়ু বলতে কী বোঝো? দুই নম্বর, এল নিনোর উৎপত্তির কারণ দর্শাও। নেক্সট তিন নম্বর, মৌসুমি বায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন ব্যাখ্যা করো। নেক্সট, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। নেক্সট, এল নিনো ভারতীয় মৌসুমি বায়ুকে কিভাবে নিয়ন্ত্রণ করে? নেক্সট, উষ্ণ ও শীতল সীমান্তের সংজ্ঞা দাও। নেক্সট, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য নিরূপণ করো। নেক্সট, ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাতের মধ্যে প্রভেদ কী? নেক্সট, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। নেক্সট, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো। নেক্সট, ওজোন স্তর হ্রাস এর প্রভাবগুলি লেখো। নেক্সট, উদাহরণসহ বিভিন্ন ধরনের মরু উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পরিবেশের উপর ওজোন স্তর অবক্ষয়ের প্রভাব আলোচনা করো। নেক্সট, জেট বায়ু প্রবাহের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। নেক্সট, জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং পরিবেশের সাথে এদের অভিযোজনগত সম্পর্ক আলোচনা করো। নেক্সট, ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে বলে চক্ষু। নেক্সট, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে হাইড্রোফাইট। নেক্সট, সূর্যের অয়ন চলনের ব্যাপ্তিকাল হলো প্রায় দশ বছর, দশ হাজার বছর। নেক্সট, পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম কি? টাইফুন। নেক্সট, মধ্য অক্ষাংশীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমে যে জলবায়ু লক্ষ্য করা যায় সেটা হলো ভূমধ্যসাগরীয়। নেক্সট, ছয় নম্বর, ক্লোরোফ্লোরোকার্বন এর অন্যতম প্রধান উৎস হলো শীততাপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ যন্ত্র। নেক্সট, বায়ুমণ্ডলীয় গোলযোগ দেখার জন্য দেখা যায় যে স্তরে তার নাম ট্রোপোস্ফিয়ার। নেক্সট, জেট বায়ু প্রবাহ দেখা যায় ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বস্তরে। নেক্সট, দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বর্ষাকাল দেখা যায় জুন জুলাই মাসে। নেক্সট, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস নয় সেটি হলো B number oxygen. Next, hurricane নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় ক্যারিবিয়ান সাগর, ডি নম্বর অ্যান্সার।
নেক্সট, এল নিনো আবির্ভাবের বছরে উষ্ণ সমুদ্র স্রোত দেখা যায় পেরু ইকুয়েডর উপকূলে। নেক্সট, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস দায়ী প্রধানত দায়ী তা হলো ক্লোরোফ্লুরোকার্বন। নেক্সট, ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হলো ধান চাষের জমি। নেক্সট, দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা অঞ্চলটি যে প্রকার জলবায়ু অঞ্চলের অন্তর্গত তা হলো ডি নম্বর নিরক্ষীয় জলবায়ু। নেক্সট, ষোলো নম্বর, এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। নেক্সট, মেক্সি মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত তা হলো হ্যারিকেন। নেক্সট, ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলটিতে অবস্থিত তা হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, বি নম্বর। একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো কচুরিপানা। নেক্সট, মৌসুমি বায়ু হলো এক প্রকারের সাময়িক বায়ু। নেক্সট, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো ডি নম্বর অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। নেক্সট, বাণিজ্য বায়ুর মিলন বলয় কি নামে পরিচিত? অ্যান্সার আন্তঃক্রান্তীয় মিলন ক্ষেত্র বা আইটিসিজেড, যেটাই বলবে সেটা অ্যান্সার, যেটাই বলবে সেটাই ঠিক। নেক্সট, ফোর ও ক্লক রেন কোন জলবায়ুতে ঘটে? নিরক্ষীয় জলবায়ুতে। নেক্সট, কোন ধরনের প্রাকৃতিক অবস্থা হেলিওফাইট পছন্দ করে? নোনা মাটি, নোনা মাটি। হ্যাঁ, কোন ঘূর্ণবাতে অগ্লুডের সীমান্ত গঠিত হয়? নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে। পাঁচ নম্বর, উচ্চ ট্রপোস্ফিয়ারে কোন বায়ু ভারতের মৌসুমি বায়ুকে নিয়ন্ত্রণ বায়ু প্রবাহকে নিয়ন্ত্রণ করে? অ্যান্সার জেট বায়ু। এল নিনোর বিপরীত অবস্থা কি নামে পরিচিত? লা নিনো। কোন মহাসাগরে এল নিনোর উৎপত্তি ঘটে? প্রশান্ত মহাসাগরে। নেক্সট, উষ্ণ সীমান্ত বরাবর যে ধরনের বায়ুপুঞ্জ সক্রিয় থাকে তার নাম লেখো। নেক্সট, উষ্ণ বায়ুপুঞ্জ। নেক্সট, সূর্যের অপসূর ও অনুসূর অবস্থানের পারস্পরিক স্থান বিনিময়ের ফলে পার্থিব জলবায়ুর উপর দীর্ঘকালীন কী প্রভাব পড়ে? এটা তোমাকে দেখে নিতে হবে। নেক্সট, কোন বায়ু প্রবাহকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর সংস্কার বলা হয়? মৌসুমী বায়ুকে। নেক্সট, এল নিনো কি? এটাও তোমাকে বই থেকে পড়তে হবে। নেক্সট, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন বায়ুর প্রভাবে গ্রীষ্মকাল শুষ্ক থাকে? অ্যান্সার ভূমধ্যসাগরীয়।
সরি, এটা আয়ন বায়ুর প্রভাবে। নেক্সট, ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো? নেক্সট, ভাসমান মূলী জলজ উদ্ভিদের সংজ্ঞা দাও। নেক্সট, উচ্চ তাপযুক্ত উদ্ভিদ বলতে কি বোঝো? জলবায়ুর পরিবর্তনের দুটি নিদর্শন উল্লেখ করো। নেক্সট, লা নিনা বলতে কি বোঝো? নেক্সট, অন্তর্ধৃত সীমানা সীমানার সংজ্ঞা দাও। আয়ন বায়ু কাকে বলে, কি ধরনের? নেক্সট, কি ধরনের প্রাকৃতিক পরিবেশে হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ জন্মানোর পক্ষে উপযোগী? নেক্সট, বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব উল্লেখ করো। নেক্সট, আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের একটি করে উদাহরণ দাও। নেক্সট, মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? আইটিসিজেড কি? নেক্সট, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে? বন্ধুরা, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এই কি করতে পারবে, এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে তৈরি করে ভালো করে পড়তে পারো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।